ওই যে দায়িত্বের যে গুরুত্বটা, এটা কতটুকু আপনার ভিতরে জাগ্রত আছে? অসংখ্য মত এবং পথ আপনার সামনে ঘুরতেছে এবং আপনিও জানতেছেন, সেন্টারও আইতেছেন, পড়তেও আছেন, এরপরের কাজ কি আপনার? হারাকাটা কি? হারাকাটা কি? এটাই হচ্ছে মূল বিষয়। এটা শেখ যে বললো, ওই যে আমাদের ফুজাইল ইবনে ইয়াস রাহিমাহুল্লাহর যে দলিল দিল এবং ইবনে আব্বাসের যে দলিল দিল, এটাই তো আমাদের মূল বিষয়টা, যে আমরা অনেক কিছু শিখতেছি কিন্তু এটার আউটপুট দিতেছি না, দিতেছি না। আউট আমল অনেক এলম আমাদের মধ্যে আছে, সেগুলোর আমল নাই, আমল নাই। একটা সমাজে যখন দাওয়াতি কাজ বন্ধ হয়ে যায়, এই সমাজে অশ্লীলতা, এই সমাজে মূর্খতা, এই সমাজে অনইসলামিকতা, অনইসলামিক যত কৃষ্টি কালচার আছে সবগুলি বাসা বাঁধে, সবগুলি বাসা বাঁধে। আজকে আপনি আমাদের দেশে গিয়ে আপনি সঠিক কথা বললে আপনাকে কি বলবে?
জঙ্গি।
বলবে যে ফেতনাবাজ। কেন ফেতনাবাজ বলবে? ফেতনাবাজ এই জন্যই বলবে, কারণ তার কাছে মূল সঠিকটা পৌঁছাই নাই, যেটা পৌঁছাইছে ভুল, যেটা ছিল ভুল ছিল, এটারে জান্নাতের উসিলা হিসাবে সে কি করতেছে? আমল করতেছে, এবং সেই অনুযায়ী তার চিন্তা চেতনা।
করতেছে।
আপনি ওই কাজেই পৌঁছাইতে পারেন নাই যে আমি আমার মন মানসিকতা দিতে পারলাম না যে বাংলাদেশে মানুষগুলি সঠিক জিনিস নিবে, বুঝলেন না, নিবে এই ধারণা দিতে পারছি নাই, ওই আমল তো পরের কথা। এরা আপনার সঠিক জিনিসগুলোকে কি করে? ফেতনা মনে করে। কেন মনে করে? কারণ সঠিক বেঠিক ইসলামের একটা অংশ ইসলামে আছে, সমাজের মধ্যে ইসলামের মধ্যে ফিতনা ঢুকবে, ইসলামের নাম দিয়ে বে ইসলামিক কাজ হবে, এগুলো আমাদের সমাজে মানুষকে আমরা দেই নাই। না দেওয়ার কারণে আমি আপনি যখন কথা বলতে যাই যেটা ঠিক, এটা বিদাত, এটা শিরক, এটা ইসলামের হাদিসে নাই, তখন আপনাকে ফেতনাবাজ বলবে। এটা স্বাভাবিক, আপনাকে বলবেই, কারণ আপনি ওইভাবে তাদের বাচ্চা থেকে মানুষকে আনি না। কিন্তু এখানে আরবে আরবে একটা ছেলেরা যদি বলেন যে হ্যাঁ লাইসা বিদ্দালিল, এটার কোনো দলিল নাই, হ্যাঁ বুঝে রাখবে। কেন বুঝবে? হ্যাঁ এইভাবে গইরা তুলছে। বাংলাদেশে বিচি বাচ্চাকে হুজুরে বললে শুরু হয়ে যাবো গা, বা আমার বাপদাদারা বললে শুরু হয়ে যাবো গা, লাইসা বিদ্দলিল, হ্যাঁ বীরের ফুটকি সাফ করে সৌদি আরবে পাইছে, এখন এক দলিল নাই। হ্যাঁ হ্যাঁ রে বিপদ, হ্যাঁ যন্ত্রণায় রাত দিন চব্বিশ ঘন্টা বাইক বিচারাই তো যন্ত্রণার থেকে বাঁচানোর লেগে বিদেশ পাঠাইছিলাম, হ্যাঁ না এসে আমরা ইসলামের দাওয়াত দেয়, হইতেছে না। এইভাবে আমাদেরকে হ্যাঁ তুচ্ছল করবে। কেন করবে? কারণ আমাদের মূল ফোকাসটাই নাই, মূল বেসিক জিনিসটাই নাই বাংলাদেশের মধ্যে। এগুলো কার আপনার আমার দায়িত্ব না? দায়িত্ব নেই। সেন্টারে আসলাম, শিখলাম, এরপরে ডেলিভারি করলাম না, তো এটা জবাবদিহি করতে হবে না? জবাবদিহি করতে হবে তো।
আপনি এগুলো ডেলিভার কিভাবে করবেন? দেখেন, অলসতা কিন্তু সবারই আছে, কাজকর্ম সবারই আছে। হ্যাঁ, আমি যে একদম ফেরেশতা, এনতে বাইরে গেছে দাওয়াতি কাজ বয়ে গিয়া, বিষয়টা কিন্তু এমন না, বিষয়টা এমন না। এগুলির সাথে লাইগা থাকতে হবে, লাইগা থাকতে হবে, ঘরে একটা মহল তৈরি করতে হবে। আমার, আমি এখন নিজাম ভাইয়ের কোথায় কোথায় এখানে এখানে যাওয়ার লাগে, একটা পরিবেশ তৈরি, ওই ভালো না লাগলো কি করতে দিব, আমার যাইতে দিব। হ্যাঁ, তো এরকম আপনারাও যদি মনে করেন যে, যেমন শেখ লিস্ট বানাইছে যে আমি এই সেন্টারগুলোর থেকে যা শিখছি ক্যাম্পে গিয়া বলবো, ক্যাম্পে গিয়া আমি বলবো, বা আমার বাসা রুমের মধ্যে আমি চার পাঁচজনের সামনে বলবো। এই যখন পরিবেশ তৈরি করবেন, পরিবেশ তৈরি হওয়ার পর আপনার মুখ যখন চালু হয়ে যাবে, তখন দেখবেন যে একটা দুইটা তিনটা কাজকর্মের প্রোগ্রামের ক্ষেত্রে আপনার উৎসাহ বাড়বে। হ্যাঁ, তখন একটা পর্যায়ে গিয়ে দেখবেন যে আপনি না চাইলেও আপনি কি ওই পরিবেশে ইনভলভ আছেন, কিন্তু আপনাকে তাকে তৈরি করতে হবে। কোনো জিনিস তো আল্লাহ আপনাকে এমনি এমনি দিবে না। দাওয়া এটা একটা ইবাদত, এটা বুঝেন কিনা? দাওয়া ইবাদত, যার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায়, যার মাধ্যমে জান্নাত পাওয়া যাবে, যার মাধ্যমে সমাজ সংস্কার হবে, যার মাধ্যমে কি হবে, আপনি মানুষকে সঠিকের দিশা দিবেন, যার মাধ্যমে মানুষ আলোর দিকে যাবে। এটা দাওয়া ইবাদত। আর আমি অন্যভাবে বলি, দাওয়া একটা প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট, এটা মানুষকে দিলে কি হবে,
ভালো সব কথা।
ভালো প্রোডাক্ট। আপনি এটা এটা বিক্রি করবেন না, পানিটা বিক্রি করতে অ্যাডভার্টাইজ করতে হবে না, তো অ্যাডভার্টাইজ কীভাবে করবেন? হুম, এটা সম্পর্কে জানতে হবে, এটা আপনি নিজে আমল করতে হবে, খাইয়ে দেখতে হবে কী জিনিস, তারপরে না মানুষের কাছে দিবেন, না শুনে শুনে দিবেন। অন্য অন্য তো সুযোগ বাড়িছে, দেখে স্যামসাং মোবাইল কিনুম, এটা রিভিউ কীরকম, দেখবেন যেটা মধ্যে মানছে কইছে বালা, আমনও বালা, যা এটা কিনে নিলাম। ইসলামে এগুলো আছে? এগুলো নাই, ইসলামে এগুলো নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।
আমিন।
আমি আপনাদের যে বিষয়টি বারবার গুরুত্ব দিই, আলহামদুলিল্লাহ আপনাদের আবেগ অনেক আছে এবং আপনাদের দায়িত্বশীলতার শুধু আমি আপনাদের ওই যে কি বলে সমন্বয় চাই। আবেগের সাথে যদি দায়িত্বশীলতার সমন্বয় হয় তখন এটা দীর্ঘস্থায়ী থাকে, লম্বা সময় ধরে চলে। আর আবেগের সাথে যদি দায়িত্বশীলতা না আসে, তার গুরুত্ব আপনি না বুঝতে পারেন, তাহলে একটা সময় এটার স্থবিরতা চলে আসে, স্থবিরতা চলে আসে। আপনি যেমন প্রতিদিন আট ঘন্টা ডিউটি আপনার বাধ্যতামূলক, ইচ্ছা অনিচ্ছা আপনাকে যেতে হয়, আপনি বাধ্যতামূলক করে নিন। আমি ইচ্ছা অনিচ্ছায় ঘন্টায় আমার চব্বিশ ঘন্টায় একটা ঘন্টা আমি ইসলামিক জ্ঞান চর্চা করব, যেই যেই শেখে আলোচনাগুলি করলো এগুলি আমি আবার কমসে কম চার পাঁচবার এটা পড়ব। এটা বাধ্যতামূলক করে নিন, ভালো লাগবে না। শয়তান কোথায় হবে, খালি মোবাইলের দিকে টান দিবে, হ্যাঁ, এগুলোতে টান দিবে। যারা বুদ্ধিমান, যারা বুদ্ধিমান, যারা সময়ের মূল্য বোঝে, তারা আমি দেখলাম যে তারা মোবাইলের মধ্যে কি রাখে, লিমিটেশন, একটা অ্যালার্ম সেট করে রাখে যে মোবাইলটাকে দিনে আধা ঘন্টা বা এক ঘন্টা চালাবো, এক ঘন্টা চালাইলে মোবাইলে অ্যালার্ম দিয়ে দিবে যে তোমার সময় শেষ, এবং ওই মুহূর্তে সে মোবাইল রেখে দেয়।
রেখে দেন।
তো এইটা দিন ইসলাম যেমন একটা ধারাবাহিকতা আছে, রুটিন ওয়াইজ আছে, তার মধ্যে নেগেটিভ আছে, পজিটিভ আছে। আপনার জীবন চলার ক্ষেত্রে আপনি রুটিন অনুযায়ী চলেন, এবং এই রুটিন অনুযায়ী যখন না চলবেন তখন আপনার জীবনের কোনো কোনো লক্ষ্যবস্তুতে আপনি পৌঁছাইতে পারবেন না, লক্ষ্যবস্তুতে পৌঁছাইতে পারবেন না। আপনি সেন্টারে আছেন, সেন্টারে একটা দায়ীর ভূমিকা আপনি পালন করতেছেন, এখানে শিখতেছেন, তো দেশে গিয়ে দায়ের ভূমিকা পালন করবেন, দায়ের গুণাবলী কি, এগুলো লাগবে না আপনার? লাগবে কি লাগবে না? হ্যাঁ, এই যে একটু আগে শেখে বললো না যে আমরা আকিদা কোথায় থেকে নেব, হ্যাঁ কোথা থেকে নেব বলছে, কোনটা থেকে?
কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে সালফে সালেহিনের বুঝ অনুযায়ী,
সালফে সালেহিনদের বোঝ অনুযায়ী।
বুঝ অনুযায়ী।
তো দাওয়াতের ক্ষেত্রে একটা অধ্যায় আছে, একটা পার্ট আছে যে যখন আমি দাওয়াত দিব, হ্যাঁ, তখন কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী দিব, সালাফদের বোঝ অনুযায়ী দাওয়াত দিতে হবে না। কোন জায়গায় আমার কি বলতে হবে, সালাফরা কোন ক্ষেত্রে কোনভাবে দাওয়াতি কাজ করছে, এটা আমার লাগবে না। তো এদিকে এমনি এমনি পড়বো মুখ কইলই যে আমি সালাফিদের কি করি বোঝ অনুযায়ী দাওয়াতি কাজ করি, চ্যাট জিপিটি দিবেন মাথা ঢুকে যাব? হ্যাঁ না, জানতেই হইব যে সালাফরা কীভাবে দাওয়াত দিয়েছেন, কোন পরিস্থিতিতে কীভাবে কার সাথে কীভাবে কথা বলেছেন, দাওয়ার ক্যাটাগরি আছে না? হ্যাঁ, তো এগুলো শিখতে হবে না আমাদের? শিখতে হবে কি শিখতে হবে না? নোট তৈরি করবেন, নোট তৈরি করবেন যে আসলে আমি দাওয়াত দিব কাকে, একজন ব্যবসায়িককে, তো তার সাথে আমার কীভাবে আচরণ করতে হবে। দাওয়াত দিব একজন বিদাতি হুজুরের সাথে, তার সাথে কীভাবে আচরণ করতে হবে। দাওয়াত দিব একজন সাধারণ মানুষের সাথে, তার সাথে আমার কীভাবে শুরু কীভাবে শেষ করতে হবে। বুঝেন না কথাটা? দাওয়াত দেবে একজন কি বলে এটাকে, প্রশাসনের লোকের সাথে বা স্কুলের বা ইউনিভার্সিটির প্রফেসরের সাথে, তার সাথে আমার কীভাবে দাওয়াতি কাজ করতে হবে, এবং আমি কোন স্তরের, আমি কার সাথে কীভাবে দাওয়াত দিতে পারবো, আমার স্তরে আমি আমার যে এলিম রয়েছে এই এলিম নিয়ে আমি কার সাথে কতটুকু দাওয়াতি কাজ করতে পারবো। আমাদের সমাজে তো আছে নতুন যারা থেকে মসজিদ হুজুর রেখে আগে ধরলা হেরে হেদায়ত করতে পারলে সব হেদায়ত, ঠিকই না? ঠিক না। আমাদের আলেম ওলামারা বারবার বারবার বলতেছে যে আপনারা দাওয়াতের কাজ শুরু হবে কি দিয়ে? আকিদা দিয়ে। আপনি রফা দিন আর জুরা আমিন নিয়ে মসজিদের মধ্যে বাড়ি বাড়ি লাগাই দিছে, হয় না এগুলি? হইতেছে কি হইতেছে না? এবং শেখের অনেকগুলি দাওয়াতি কোর্স রয়েছে, আমাদের শেখ সাহাবুদ্দিন বলে এখানে এসে করে গেছে যে আপনি যখন দাওয়াত দিবেন, যাকে দাওয়াত দিবেন তার অবস্থাকে যাচাই বাছাই করবেন, সে কোন স্টেজের, হ্যাঁ, তার সাথে বুঝে আপনার দাওয়াত দিতে হবে। না আপনি কি আগে ধরে লেছেন কারে? মুফতি সাহেবরে। মুফতি সাহেব দু তিনটা ফেসবুক দিয়ে আপনার কই দিয়েছে গ্রামার ট্রামার, আপনি তো আর কিছু বুঝেন না, শেষ। এই দেখছো নি সমাজের ফেতনা, এই যে কইতে ফেতনা, আপনি জিরু, আপনার দাওয়াতি কাজ ডাই কিরে পুরোটা নষ্ট। এবং আপনি সমাজের মধ্যে কি চিহ্নিত হয়েছেন? ফেতনাবাজ।
ঠিক না? দুইজন লোক তিনজন লোক হইছে, পাশে একটা মসজিদ আছে, আরেকটা মসজিদ বানাইলাম। কেন আরেকটা মসজিদ বানাইতে গিয়া মসজিদ ভেঙে লইতেছে, মসজিদ বানাইতে দিতেছে না। আমাদের আলেম ওলামারা একবার না হাজার হাজার বার বলছে, আপনি মসজিদ বানাইছে কার লাগিয়া? আল্লাহ জন্য মসজিদ বানাইছেন না তো মসজিদে কি কার মাধ্যমে আবাদ হয়? মুসল্লির মাধ্যমে। আপনার মান হাজার আপনার মাসলাকের অনুসারী দুইজন না, আপনি মসজিদ বানাই নিয়েছেন, আর মসজিদ বানাইতে গিয়ে সমাজের মধ্যে দিয়েছেন একটা ফেতনা লাগায়া, হচ্ছে না এগুলো? এগুলি দাওয়াতের কৌশলের,
খেলা
সালাফদের দাওয়াতের কৌশলের অভাব। ছোট দু একটা পয়েন্ট বললাম, এগুলি আমাদেরকে সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে জানতে হবে। মনে রাখবেন, সালফে সালেহিন অনুসারী আমরা, তো অনুসারী অনুসারীর মতো হইতে হবে, আবেগ দিয়ে চলবে না। এখান থেকে আমাদের শেখ কোনোদিন বলছে শুনবেন যে আপনার দুজনকে মসজিদ বানাইলাম, পাইবেন? বা আমাদের ওবর ওস্তাদরা আসে নাকি বলে, কোনোদিন এই কথা শুনবেন নাই। তাদের কথা যখন শুনবেন না তখন তো ফেতনা লাগাইবেন নাই, ফেতনা লাগাইবেন। আপনি বুঝেন বুঝেন না গিয়ে বাস বয়ে যেতেছেন গা, হ্যাঁ? আর দুই কলম শিখছেন, কথাটা কইবার সাথে সাথেই কি করেন, আরে এ তো বিদাতি, এর সাথে কি এর কথা, এর সাথে কি এর কথা। তো আপনি যদি যাকে দাওয়াত দিবেন তার সাথে সুসম্পর্ক করে তুলতে না পারেন, সে যদি আপনার প্রতি আশ্বস্ত না হইতে পারে, আপনার কথা নিব? হ্যাঁ নিবে। তাহলে কি করতে হবে? তার সাথে একটা সুসম্পর্ক করে তোলার ব্যবস্থা করতে। এগুলি সব দাওয়াতের কৌশল। আমি আপনাদেরকে এটাই বলবো যে যেখানে আসছি একটা সময় হয়তো আমাদের এখানে থাকতে থাকবো না, চলে যাবো এখান থেকে, হয়তো সময় আমাদেরকে সাথও দিবে না, ইচ্ছে ইচ্ছে চলে যেতে হবে। যেখানে থাকবো, যে বছর থাকবো, দাওয়াতি মেন্টালিটি নিয়ে থাকতে হবে। হ্যাঁ, আর যেখানে যে সুযোগটা আছে সুযোগটা কাজে লাগাইতে হবে।
লাগাতে হবে।
এখানে আসছেন, এই আজকে আলোচনা হয়েছে, এটারে বন্ধ, বইটা যে আমরা বন্ধ করছি, এটা আবার আগামী শুক্রবারের বিকাল আসরের পরে খুলবো, ঠিকই তো? এটাই তো?
না, প্রত্যেকদিন খুলবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন খুলতে হইব। আল্লাহ, এই বইটা যদি সবাই পড়ে, দশ বার করে পড়ে, যারা আলহামদুলিল্লাহ সবাই আছে, এরা এক একজন এত সুন্দর সুন্দর আলোচনা করতে পারবে বলার বাইরে। এই বইটা পড়েন আপনি,
বইটা অনেক জ্ঞান
সে একদম বিষয় বিষয় আলোচনা স্টেপ বাই স্টেপ সাজানো আছে। শুধু আপনি কি করবেন, মুখস্থ করে নেবেন, প্রয়োজনে যদি পরে একজন একজন থেকে সহযোগিতা করবেন, এখান থেকে লেখা টেখা সংযোজন বিয়োজন করে কি করতে পারবেন, ভালো আলোচনা তৈরি করতে পারবেন। এবং এগুলি আলোচনা যখন আপনি বারবার নকল করবেন, তখন আপনার আলোচনার কোনো ঝামেলা। এলম কিন্তু আল্লাহ তাআলা এমনি উঠাই নেবে না, আলেম উঠাই নেবে, জাহেল ফতোয়া দিবে। হ্যাঁ, জাহেল ফতোয়া দিবে। এখন যে যে আলেমগুলো যাইতেছে দুনিয়া থেকে, তার জায়গা পূর্ণ হইতেছে কিনা আল্লাহ ভালো জানে। একটা জায়গা পূর্ণ হইতেছে আমরা জানি। বাংলাদেশে বড় বড় আলেম ওলামারা একদম শেষ পর্যায়ে, গালিব ডক্টর আসাদুল্লাহ গালিব স্যার অসুস্থ প্রায়, শেখ সাহেবুদ্দিন বালা আল্লাহ ওনাদেরকে হেফাজত করুন, সুস্থ রাখুন। আরও আবু বকর জাকারিয়া এবং সাহেবুদ্দিন ডক্টর সাইফুল্লাহ মাদানী, কিছুদিন পর দেখেন অসুস্থ হয়ে যায়। হ্যাঁ, তাদের ডুপ্লিকেট আছে বাংলাদেশে, থাকবেন।
হ্যাঁ, সাবধান। সুতরাং এমন একটা জামানার মধ্যে আমরা পড়ে আছি, শুধু ইখতিলাফ, ফেতনা, ফাসাদ আর ফাসাদ। এখান থেকে সঠিকটা বের করা অত চারটিখানে সহজ না। আপনি মনে করতেছেন যে এরা আসতেছি পাইতেছি সুন্নত বেদাত, আপনার লাখ লাখ মানুষ আছে, হ্যাঁ, এরা এই শব্দগুলো শুনে নাই। তো আপনার প্রতি যে আল্লাহর কত দয়া, কত এহসান, শিকার বুঝতেছেন আপনি? বুঝতেছেন এখান যে বসে আছে সাকে বলতেছে এটা বিদাত, এটা সুন্নত, এই যে বাবা দিয়ে মধ্যে চার দোকান পড়েছে, হেতে শুনবো, এর তৌফিক আছে এরকম, তার প্রতি আল্লাহর আপনার প্রতি যে এহসান দয়া তার প্রতি আছে, এই এই অনুভূতিটি নিয়ে আসতে হবে। তাহলে সমাজের মধ্যে একটা দায়িত্বশীল আলেম বা নেতা হিসেবে দাওয়াতি কাজ করতে পারবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।